ফোরটি ফাইভ পিস ডিনার সেটের মধ্যে কি কি আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যদি আমার ভিডিওটা সবাই দেখেন তাহলেই বুঝতে পারবেন ফোরটি ফাইভ পিস ডিনার সেটের মধ্যে কি কি আছে, কতটা কি কি আছে, তো সব কিছুই দেখাবো।
আমি বিয়া দিয়ে গেছি একটা ভিডিও সাতাশ সময়
আর এই গিফটটা স্পেশালি দিয়েছে আমার বোনের হাজব্যান্ডকে আমার বাবা। তো ওর দাদার আজকে জন্মদিন উপলক্ষে এই গিফটটা দিয়েছে। তো কেমন হয়েছে জানাবেন।
কইরা কত সুন্দর ঘর উঠাই দিছে, রান্না ঘর উঠাই দিছে। এরপরে গাড়ি ঘরে যাইয়া তুমি রান্ধো।
নুরের ছেলের বাড়ির মানুষ আইলে এটা খাওয়াইতে দিই কিছু তো না, আজীবন কিছু
হ্যাঁ,
এডি এডি আমি এখন বলতাম না, গড় কইরা ডাইনিং আইনা
হ্যাঁ, একবার দেখো করে দেখা
হুম।
ডাইনিং এনে পরে
খাটের ভিতরে ঢুকে দিছে। মা সরো না, মা সরো।
চল প্লেট মিষ্টি রান্না।
দেখো, এদিকে দাঁড়িয়ে দেখো।
তরিটা একটু নাই, আমার ছোট্টটি আছে।
কবে তুমি কবে বার করবা?
আমি বুঝবো তোমার দোকান
আজকে আবার গিফট দেয়াল
জান আমি এটি সব খোলাম,
দিব কি খুলিস
এটা জীবনে দিব নাকি?
এটি সব খোলাম, খুললা তারপরে ইয়া
না। বোন দুই আড়াই যেটি আছে না, ইয়া লবণ দিয়া রাখে, এটি গামা গামা থাকে।
দুইয়া সুন্দর করে মুচ্ছা টুচ্ছা করে কাগজ দিয়ে রাখে।
এটা মনে চামচ
হ্যাঁ, দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে না আসলে না এখন দুই আর।
দুইয়া রাখলে বালাকে জানো, এটি যদি আমি যদি পাঁচ বছর পরেও খুলে ইউজ করি ফাটতো না। আর যদি এমনি খুললা ডাইরেক্ট ইউজ করি ফাইটা দেবো।
এটি
ও পপির আছে তো লেডি চামচ লাডি।
এটা দিয়ে তো
না না, এটি ধরবা না।
না ভাঙে লাগবে সব ভাঙ।
আমি ভেঙে দেবো।
এই আমার।
এডি এডি প্লেট, ছোট প্লেট মনে, ছোট বাটিও আছে।
কি এটা? ছোট ভাইয়া, এরকম ছোট প্লেট মানে এটা।
বড় থালা আছে চারটা, ছোট থালা আছে চারটা, প্লেট আছে ছয়টা, বড় বাটি আছে দুটা, ছোট বাটি আছে বারোটা, কাপ আছে বারোটা, সরি কাপ আছে ছয়টা, চামচ আছে ছয়টা। তো সব কিছুই দেখতে পেলেন কি কি আছে। তো সব কিছুই খুব ভালো এবং ওর এর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
ওই দেখ বোন ইয়া হয়ে গেছে।
একটা ট্রেও আছে বড়। তো সবাই নিতে পারেন এই ডিনার সেটটা। এই ভিডিওটা শুধু মা বোন।